হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনাইটেড স্কুলে স্বাগতম। আজকে আমরা নবম-দশম শ্রেণির বীজগাণিতিক রাশি এর 17 নম্বর প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নটি 3.2 এর নবম-দশম শ্রেণীর 3.2 এর 17 নম্বর প্রশ্ন। প্রশ্নটিতে বলা হয়েছে, এখানে উদ্দীপক দেওয়া আছে x minus 1 by x equal to √3, যেখানে x not equal to 0, যেখানে x এর মান 0 হবে না। এখন এখানে ক নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে x square minus √3 x equal to 1, এটি প্রমাণ করতে বলা হয়েছে। এখন আমরা ক নম্বর প্রমাণ করি। তাহলে আমরা এখানে যে উদ্দীপকটি দেওয়া আছে সেটি দিয়েই করি। দেওয়া আছে x minus 1 by x equal to √3। এখন আমরা এখানে যদি লসাগু করি তাহলে আমাদের আসে x, তারপরে এখানে ইন্টু করলে এখানে আসবে x square minus এখানে আসবে 1 ইকুয়াল টু √3। বা এখন যদি আমরা এখানে x square minus 1 রাখি, তারপরে এই x আছে ভাগ, এখন ডান পাশে আসলে গুণ হয়ে যাবে, তাহলে √3 x। এখন আমাদের কি বলা হয়েছিল যে x square minus √3 x equal to 1, এটি বানাতে বলা হয়েছিল। তাহলে বা এখানে যদি আমরা এক্স স্কোয়ার আমাদের এপাশে প্রয়োজন, তারপরে মাইনাস, এপাশে প্লাস √3 x আছে, এপাশে আসলে মাইনাস √3 x এবং এ প্লাস বাম পাশে মাইনাস আছে, তাহলে এটি যদি ডান পাশে নিয়ে আসি তাহলে 1, অতএব x square minus √3 x equal to 1, যেটি আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল সেটি আমরা প্রমাণ করেছি। এটি হচ্ছে ক নম্বর। এখন আমরা খ নম্বর দেখব। খ নম্বরে প্রমাণ করো যে 23 into x square plus 1 by x square এটি equal to 5 into x to the power 4 plus 1 by x to the power 4। এখানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে আমরা করি খ নম্বর। আমরা এখানে কি করতে পারি, আমাদের এখানে দেওয়া আছে x minus, এখানে আমরা পেয়েছি x minus 1 by x equal to √3। এখন আমরা যদি এখানে x square plus 1 by x স্কোয়ারের মানটি আগেই বের করে নিই, তারপরে x to the power 4 plus x to the power 1 by x to the power 4, এই মানগুলো আগেই বের করি আমরা। তাহলে আমরা এখানে কি এক্স স্কোয়ার, এখন x square plus 1 by x square equal to, এখানে যদি সূত্র অনুযায়ী a square plus b square সূত্র কি, a minus b whole square plus 2ab।
এখানে আমাদের আসে কি, যদি এখানে আমরা মান বসাই √3 স্কোয়ার প্লাস এখানে আসবে 2, এখানে 3, তারপরে রুট স্কোয়ার কিন্তু কাটা, তারপর প্লাস 2 ইকুয়াল টু এখানে আসবে 5। এখন এখানে আমরা x square plus 1 by x স্কোয়ারের মান পেলাম 5। এখন আমরা এখানে x to the power 4 এটির মানটাও বের করে নিই, তাহলে আমাদের অনেক ভালো হবে। X to the power 4 plus 1 by x to the power 4 equal to, এখানে যদি x to the power 4 আছে, আমরা যদি x square equal to s square plus 1 by s square equal to x square, এখানে 4কে ভাঙিয়ে আমরা লিখলাম, এখানে এক্স টু the পাওয়ার 4কে এক্স স্কোয়ার ইন্টু স্কোয়ার দিয়ে দিলাম এবং 1 by x square into square দিয়ে দিলাম। এখন এখানে যদি আমরা এটিকে এ স্কোয়ার এটিকে বি স্কোয়ার ধরি, তাহলে আমাদের সূত্র অনুযায়ী আসবে a plus b whole square, এখানে এক্স স্কোয়ার হচ্ছে এ আর 1 বাই এক্স স্কোয়ার হচ্ছে b, a plus b whole square minus 2ab, এটি কাটা যাবে। আর এখানে আমরা যে x square plus 1 by x square, এখানে যে x square plus 1 by x স্কোয়ারের মান পেয়েছিলাম কি 5, সে মানটি বসিয়ে দিব আর স্কোয়ার দিয়ে দিব, এখানে মাইনাস 2, তারপর এখানে আসবে 25 মাইনাস 2, তাহলে এখানে মান পেলাম কি x to the power 4 plus 1 by x to the power 4, এটির মান পেলাম 23। এখন আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়ে করি। এখানে আমরা এপাশে ক নম্বরটি মুছে নিই, এখানে আমরা ক নম্বরটি মুছে নিলাম, এখানে ক নম্বর মুছে এখন এখান থেকে আমরা এখানে করি। এখন এখানে আমরা দুটি মান বসিয়েছি, এখন লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দিয়ে করি। Left hand side equal to 23 into x square plus 1 by x square. এখন এখানে আমাদের আসে 23, তারপরে ইন্টু এখানে মান পেয়েছিলাম কত 5, তাহলে এখানে 5 বসিয়ে দিলাম, ইকুয়াল টু 5 11, এখানে 115 লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়েও দেখি আমরা, রাইট হ্যান্ড সাইড আছে 5 into x to the power 4 plus 1 by x to the power 4। এখন এখানে আমরা 5 বসিয়ে দিলাম আর এটির মান পেয়েছিলাম কত 23, এখন 3 5 15, 5 আর 10, 11, এবং আমাদের রাইট হ্যান্ড সাইডেও 115 আসছে। অতএব আমরা এখানে left hand side equal to right hand side, এটি প্রমাণিত। আমাদের খ নম্বর প্রশ্ন সমাধান এখানেই শেষ। এখন আমরা গ নম্বর প্রশ্নটি দেখব। আমরা এ পাশ মুছে দিই। খ নম্বর প্রশ্নটি বোর্ডটিকে আমরা পরিষ্কার করে নিলাম। এখন গ নম্বর প্রশ্নটি দেখি। গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, x to the power 6 plus 1 by x to the power 6। এখন আমরা এখানে লিখে নিতে পারি যে আমরা খ থেকে যে মানটি পেয়েছিলাম, খ থেকে পাই x square plus 1 by x square equal to 5। আমরা এই মানটি খ থেকে পেয়েছিলাম। এখন আমাদের গ নম্বরে যে প্রশ্ন, এখানে x to the power 6 plus 1 by x to the power 6, এটির তো কোনো সূত্র নেই, তাই আমরা যদি এটিকে ভাঙাই দেখি, প্রদত্ত রাশি x to the power 6 plus 1 by x to the power 6, এটিকে যদি আমরা ভাঙাই তাহলে এক্স স্কোয়ার এটির উপর যদি কিউব দিই তাহলে 3 দ্বিগুণে 6, এক্স এর পাওয়ার 6 আসবে, তারপর প্লাস এখানেও 1 বাই এক্স স্কোয়ার এটির পাওয়ার 6। এখন এখানে এ কিউব আর এটিকে যদি বি ধরা হয় তাহলে এখানে আসে কি b cube. A cube plus b কিউবের সূত্র কি? এটির সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, এটি হচ্ছে সূত্র। এখন এখানে আমরা যে এটির মান পেয়েছিলাম 5, সেই মানটি বসিয়ে দিব এবং এটির উপরে কিউব আছে, কিউব বসিয়ে দিলাম, তারপরে মাইনাস এখানে এটি কাটা, তারপর এখানে থাকে 3, এখানে থাকে ইন্টু এটি x square plus 1 by x square, এটির মানও তো 5, এখানে মান বসিয়ে দিলাম। তারপরে এখানে 5কে কিউব করলে আসে 25 এবং 125 সম্ভবত, এখানে 125 আসবে, তারপরে মাইনাস এখানে 3 পাঁচা 15। এখন 125 থেকে 15 বিয়োগ করলে আসবে 110। অতএব এটির মান হচ্ছে 110। এটি গ নম্বর প্রশ্নের সমাধান।